হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যবসায় শিক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যবসায় শিক্ষা থেকে পরীক্ষা দিয়ে আসছো, সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা দেখে নাও। যারা বিজ্ঞান বিভাগ ও মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের প্রশ্ন সমাধান ইতিমধ্যে আপলোড করা হয়েছে, অবশ্যই সম্পূর্ণ সমাধানটা দেখে নিও। তো চলো আমরা এখন সমাধান শুরু করব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যবসায় শিক্ষা বাংলা দিয়ে। একের অ্যান্সার হবে এ নাম্বার পদ্মবন, দুইয়ের অ্যান্সার বি নাম্বার নুরুল হুদা, তিনের অ্যান্সার সি নাম্বার যৌগিক বাক্য, চারের অ্যান্সার ডি নাম্বার সাত, পাঁচের অ্যান্সার এ নাম্বার আকাঙ্ক্ষা, ছয়ের অ্যান্সার এ নাম্বার রক্তদানে পুণ্য, সাতের অ্যান্সার হবে ডি নাম্বার খোলা ডাক, আটের অ্যান্সার হচ্ছে এ নাম্বার পরোপকার, নয়ের অ্যান্সার হচ্ছে এ নাম্বার আকর্ষণ, দশের সঠিক অ্যান্সার সি নাম্বার নাটকীয়, এগারো সঠিক অ্যান্সার সি নাম্বার বিশ্ব, বারো সঠিক অ্যান্সার ডি নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর, তেরো সঠিক অ্যান্সার বি নাম্বার ছেলেটি অত্যন্ত মেধাবী, চোদ্দ সঠিক অ্যান্সার বি নাম্বার ঘসেটি বেগম, পনেরো সঠিক অ্যান্সার সি নাম্বার বড় বড় কথা বলা, ষোলো সঠিক অ্যান্সার হবে সি নাম্বার সুকান্ত ভট্টাচার্য, সতেরো সঠিক অ্যান্সার সি নাম্বার অপরিচিতা, আঠারো সঠিক অ্যান্সার ডি নাম্বার পল্লী সমাজ, উনিশের সঠিক অ্যান্সার বি নাম্বার জিঘাংসু এবং বিশের সঠিক অ্যান্সার হবে ডি নাম্বার শামসুর রহমান। আমরা ইংলিশে চলে যাব। ব্যবসায়িক শিক্ষা ইউনিট ইংলিশ দেখতে পাচ্ছি, অ্যান্সার হবে A number I have found it, দুইয়ের অ্যান্সার হবে এ নাম্বার অ্যাডাল্ট্রেট, তিনের answer C number J K Rowling, চারের অ্যান্সার ডি নাম্বার স্ট্যান্ডিং, পাঁচের answer C number you should spend within your means. ছয় দেখো, ছয়ের অ্যান্সার হবে বি নাম্বার সিম্পল প্রেজেন্ট, সাতের অ্যান্সার ডি নাম্বার ক্রাফটম্যানশিপ, আটের answer C number grown up, তারপরে নয়ের অ্যান্সার হবে ডি নাম্বার ফর, দশের অ্যান্সার সি নাম্বার সনেট, এগারো অ্যান্সার সি নাম্বার এনাফ, বারোর অ্যান্সার হবে D number to remain calm, তেরো সঠিক অ্যান্সার হবে বি নাম্বার বিন, চোদ্দ সঠিক answer B number O Henry, পনেরোর অ্যান্সার হবে সি নাম্বার বিল্ডিং, ষোলোর অ্যান্সার হবে এ নাম্বার আর দে, সতেরো অ্যান্সার সি নাম্বার অফ, আঠারোর answer A number to bring, উনিশের অ্যান্সার এ নাম্বার ডাউন, বিশের অ্যান্সার হবে ফ্রম। চলো সাধারণ জ্ঞানে চলে আসলাম। সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছ একের সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার সতেরোটি, দুই হবে এ সূর্য, তিনের সঠিক ডি নাম্বার পঞ্চাশ জন, চারের অ্যান্সার সি নাম্বার মৌলভীবাজার, পাঁচের অ্যান্সার এ নাম্বার আফগানিস্তান, ছয়ের অ্যান্সার বি নাম্বার উদ্ভিদ, সাতের বি অ্যান্সার বি নাম্বার সৌরশক্তি, আটের অ্যান্সার এ নাম্বার আবু সাইদ, নয়ের অ্যান্সারটা নাই, দশের সঠিক অ্যান্সার বি নাম্বার দুইজন, এগারো সঠিক অ্যান্সার এ নাম্বার উনিশশো চুয়াত্তর, বারো সঠিক অ্যান্সার হবে এ নাম্বার আটই আগস্ট, তেরো সঠিক অ্যান্সার হচ্ছে এ নাম্বার দুই হাজার ছয় সালে শান্তিতে, চোদ্দোর সঠিক অ্যান্সার হবে বি নাম্বার কামরুল হাসান, পনেরো সঠিক অ্যান্সার হবে সি নাম্বার তৈরি পোশাক। ষোলো দেখো আন্তর্জাতিক নারী দিবস, অ্যান্সার বি নাম্বার আট মার্চ, সতেরো সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার এগারোটি, আঠারো সঠিক অ্যান্সার ডি নাম্বার উনিশশো পঁচাশি সালে, উনিশের সঠিক অ্যান্সার হচ্ছে বাংলাদেশের জাতীয় দিবস কোনটি, বি নাম্বার ছাব্বিশে মার্চ, বিশের সঠিক অ্যান্সার হবে এ নাম্বার উনিশশো বিরানব্বই। চলো এবার আমরা ব্যবসা শিখে চলে যাচ্ছি। একের অ্যান্সার হবে সি নাম্বার হিসাবমোহ গাণিতিকভাবে সঠিক, দুইয়ের অ্যান্সার বি নাম্বার নিরাপত্তা, তিনের সঠিক উত্তর বি নাম্বার বিধি বিধিবদ্ধ সভা, চারের অ্যান্সার বি নাম্বার মুনাফা অর্জন, পাঁচের অ্যান্সার সি নাম্বার গুদামজাতকরণ, ছয়ের অ্যান্সার ডি নাম্বার নগদ, সাত নাম্বারের উত্তর হবে সি নাম্বার বিএসটিআই, আট নাম্বার উত্তর ডি নাম্বার বিদ্যালয় স্থাপন, নয়ের উত্তর হবে সি নাম্বার ব্যয়। দশ দেখো, দশের অ্যান্সার হবে বি নাম্বার ফার্ম, এগারোর সি নাম্বার কেন্দ্রীয় ব্যাংক, বারোর এ নাম্বার দক্ষতা, তেরো সঠিক অ্যান্সার হবে এ নাম্বার মালিকানা সত্ত্ব, চোদ্দ সঠিক অ্যান্সার বি নাম্বার সচ্ছলতা অনুপাত, পনেরো সঠিক অ্যান্সার হবে বি নাম্বার প্রকল্পের সম্ভাব্যতা, ষোলোর অ্যান্সার হবে সি নাম্বার অনাদায়ী পাওনা, সতেরো অ্যান্সার সি নাম্বার ব্যয় হিসেব দেখানো হয়, আঠারো answer C number F W Taylor. তারপর এখানে দেখো উনিশের অ্যান্সার হবে বি নাম্বার বিএসসি, বিশের অ্যান্সার হচ্ছে এ নাম্বার উনিশশো এগারো, একুশের অ্যান্সার হবে লাভ ও লোকসান নির্ণয় করা, বাইশের অ্যান্সার বি নাম্বার অর্থনৈতিক, তেইশের অ্যান্সার এ নাম্বার বিএসসিআইসি, চব্বিশের answer B number bonus share, পঁচিশের অ্যান্সার হবে এ নাম্বার শেয়ারের অতিরিক্ত মূল্য। ছাব্বিশে চলে যাবো, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে সি নাম্বার গ্রামীণ ব্যাংক, সাতাশের অ্যান্সার হবে বি নাম্বার চুক্তি, আঠাইশের অ্যান্সার হবে সি নাম্বার পর্যটন, উনত্রিশের অ্যান্সার দেখতে পাচ্ছ সি নাম্বার বন্ধকি ঋণ, তিরিশের অ্যান্সার হবে বি নাম্বার আত্মবিশ্বাস, তারপরে একত্রিশ হবে বি নাম্বার সততা, বত্রিশ হবে এ নাম্বার টাকা দশ, তেত্রিশ ডি নাম্বার অগ্রাধিকার শেয়ার, চৌত্রিশ সি নাম্বার ইংল্যান্ড, পঁয়ত্রিশের অ্যান্সার সি নাম্বার চট্টগ্রাম, ছত্রিশের answer A number F W Taylor, সাতত্রিশের answer A number ক্রয় বাট্টা, আটত্রিশের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এখানে বি নাম্বার সাতজন, উনচল্লিশের অ্যান্সার হবে এ নাম্বার দুই হাজার দশ এবং চল্লিশের অ্যান্সার হবে বন্ধুরা অবমূল্যায়ন, অ্যান্সার হবে আমাদের এখানে দেখতে পাচ্ছ বি নাম্বার অবমূল্যায়ন। তো দিয়ে দিলাম ব্যবসায়িক শিক্ষা ইউনিটের সম্পূর্ণ প্রশ্ন সমাধান, অন্যান্য সকল সেটের সমাধান দেওয়া আছে, সবাই দেখে নিন। ধন্যবাদ সবাইকে।